তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের দিনের মতন এখানেই শেষ করছি। তা ছেলে গুড আফটারনুন ফ্রেন্ড, এই যে এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। এই যে রান্না বান্না করছিলাম, করতে করতে একটু ব্রেক নিলাম। ব্রেক নেওয়ার পেছনেও কারণ আছে। একটা কাজের লোক ঠিক করেছিলাম, সে বলল আসবে, এসে দুপুরে কাজ করে দিয়ে যাবে। দিয়ে পরে ফোন করে বলছে না, আমি এখন আমি কাজ করতে পারবো না, লোক দেখেন। তাই বসে ভাবছি এখন কোনটা দিয়ে কি করবো। এই যে দেখুন এত কিছু রেখে দিয়েছি। সকালবেলা সে বলল আসবে, দুপুরবেলা এসে কাজ করবে। তাই ইতি তো কতদিন কাজ করছে না, শরীর খারাপ, করতে পারছে না, আর এখন বলছে ও পারবে না। এই হচ্ছে এই যে গাছের একটা কাঁঠাল পাড়া হয়েছে, পেকে গেছে, হাজব্যান্ড কতগুলো খেয়ে গেছে আরও রয়েছে। ভাত রান্না হয়ে গেছে, রান্না মোটামুটি হয়েছে, আর কিছু রান্না বাদ রয়েছে। এখানে এই যে ভেটকি মাছটা রয়েছে, ভেজে রেখেছি, এই মাছটাকেই করলেই হয়ে যাবে। সর্ষে পোস্ত বাটা দিয়ে ভালো করে মেখে কড়াইতে বসিয়ে ঢাকা চাপা দিয়ে বাসনগুলো মাজবো, তারপর আর সব কাজ করব। তাহলে সঙ্গে থাকুন। আর আমার মোটামুটি রান্না হয়েছে, আর এই মাছটা করলেই হবে আর কি। আর চলুন দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করছি কি রান্না করেছি আমি। এখানে করেছি পটল ভাজা। এই পটলটা একটু বেশি ভাজা হয়ে গেছে, নিচেরগুলো একটু ঠিকঠাক আছে। পটলগুলো সাইজ দেখে আমি হাজব্যান্ডকে বলেছি কি এত বড় পটল, বলে কি শশার হচ্ছে ক্রস বাইট না কি বললো, যাই হোক সেই শশার মতন বড় বড় এক একটা পটল নিয়ে এসছে। তাই এই হচ্ছে পটল ভাজা করেছি। আর করেছি ধনে পাতা দিয়ে মুসুরির ডাল। অনেক দিন পরে আর কি, গরমের সময় ধনে পাতা মুসুরির ডালটা খুব কমই হয়। এই যে সাধারণত শীতের সময় মানুষে ধনে পাতা দিয়ে ডালটা করে, তা আমি আজকেই করেছি। লেবু কাটবো, লেবু ডাল পটল ভাজা, আর এখানে করে রেখেছি হচ্ছে তরকা, ডিম দিয়ে তরকা করে রেখেছি রাত্রে রুটি খাওয়ার জন্য। এই হচ্ছে রান্না হয়েছে। আর ভেটকি মাছটা করব, ওটা করলে হয়ে যাবে। আর এখানে ছেলে জ্যাম টোস্ট খেয়ে গেছে, ডিম সেদ্ধ খেয়ে গেছে, লাড্ডু খেয়ে গেছে, আর এই যে রয়েছে ও খেয়ে জিমে গেছে। হাজব্যান্ডও অফিস থেকে চলে আসবে, তাড়াতাড়ি ফটাফট রান্নাটা করে নিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে, বকা খাবো। আর এই হচ্ছে আমার অবস্থা, মাথার চুলমুল এলোমেলো হয়ে রয়েছে। আর কোন কাজটা করব কোনটা করব না বুঝে পাচ্ছি না। কাজ করতে করতে মানে একটু রেস্টও নেওয়া হলো, আবার চিন্তা ভাবনাও করছি। টিভিটাও গেছে নষ্ট হয়ে, টিভিটা ঝিরঝির করছে। তার মধ্যে এক মিস্ত্রি আসলো, সে বললো 4000 টাকা লাগবে টিভি ঠিক করতে আর কি। তা বললাম এর আগেও তো সেই 1500 টাকা, এখন 4000 টাকা, এ তো টিভির দামই উঠে যাবে। এই হচ্ছে পেছনে আমার টিভি, আর সমস্ত ঘরের বিছানাপত্রগুলো রয়েছে। আর এই যে কানের দুলটা খুলে ফেলেছি, কানটা খুব চুলকাচ্ছিল এখানটায়, ওই জন্য খুলে ফেলেছি, এখানটা সাদা হয়ে গেছে।
এই যে এখনও সব ঘরে বিছানাপত্র রয়েছে, হচ্ছে ছেলের ঘর, এই যে এলোমেলো করে ও তো জিমে চলে গেছে, মেয়ে কিছুটা ভাঁজ করেছে, আর এই যে রয়েছে, এই যে এই ঘরটাতেও রয়েছে এলোমেলো, সব ঘর এলোমেলো হয়ে রয়েছে। এখন এগুলো গোছাতে হবে, এখনও প্রচুর কাজ বন্ধুরা, ঝপাঝপ করে নিই, নয়তো অনেক দেরি হয়ে যাবে। আর এই যে সোফার অবস্থাও দেখুন এলোমেলো সব। তাহলে ছেলে ওর বাবা দুজনেই চলে আসবে খেতে। আর ওই দেখো সিঁড়িতে দুধের বোতল রয়েছে, সেটা নিয়ে আসি আগে। এই হচ্ছে দুধ দিয়ে গেছে সকালে। তাহলে সঙ্গে থাকুন বন্ধুরা। এই যে রান্না বান্না কমপ্লিট, এখানে রান্নাবান্না সব রেখে দিয়েছি। আর ওই যে জানলায় বাসনপত্র সব মেজে ঘষে পরিষ্কার করে রেখেছি। এই যে অন্ধকার, লাইটটা জ্বালাই। এই যে এখানে সব মেজে পরিষ্কার করে রেখেছি, বেসিন মেশিন সমস্ত কিছু পরিষ্কার। এখানে গ্যাস ফ্যাসও মুছে পরিষ্কার করে রেখেছি। এই যে এখন হচ্ছে ঘরটা ভালো করে ঝাড় দিচ্ছি, দিয়ে তারপরে হচ্ছে ঘরটা মুছবো, মুছে তারপরে চান করব। সকালবেলা একবার যদিও ঝাড় দেওয়া হয়েছে, বাসি ঘরটা ছাড়ানো হয়েছে, তা এখন হচ্ছে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে ঘরটা মুছতে গেলে সুবিধা হবে, ওই জন্য এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে মুছবো, ফটাফট মোছা হয়ে যাবে। আর আমার এই ঝাড়ুটা প্লাস্টিকের, মানে কি বলবো অনেকটাই বড়, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দেওয়া যায়। আর এখানে যে হ্যান্ডেলটা দেখছেন, এই হ্যান্ডেলটা বাড়ানোও যায়। এটা এখন আমি এক হাতে ক্যামেরা ধরে রেখেছি, দেখাতে পারছি না, অনেকটাই এক বিগত মুঠো হাতের মতন বাড়ে। তাহলে বন্ধুরা ফটাফট ঝাড় দিয়ে নিই। বন্ধুরা এই যে তালগুলো রেখেছিলাম, তালটাকে এখন জাল দেব। এখানে রয়েছে, নিয়ে এসছে নারকেল, এখান থেকে একটা নারকেল ফাটাবো, তারপরে করবো। আর এই যে সন্ধ্যাবেলা তো চা টা খেয়েছিলাম, যে কাপ টাপ রয়েছে, এই বাসনপত্র সব গোছাবো এখন। আর এখানে ছেলে খেয়েছে সবার শেষে, এই যে বাসন কোসন রয়েছে এগুলো মাজবো। দুধটা জাল দেওয়া হয়ে গেছে, এখানে এই যে আটা মাখা হয়ে গেছে, রুটি হবে, রুটি করব একটা সাইডে, আর এক সাইডে হচ্ছে তালটা জাল বসিয়ে দেবো। তাহলে অনেকটা রাত হয়ে গেছে। তালটা এই যে বেশ সুন্দর করে করে নিয়েছি, এটাকে জাল দিয়ে নিই, তার আগে হচ্ছে নারকেলটা কুড়িয়ে নিই। আর এই তো সমস্ত বাসন কোসনের অবস্থা সব মেজে ঘষে পরিষ্কার করা আছে। আর এগুলো একটু মাজবো, রুটিটা করবো তারপরে। ঠিক আছে, সঙ্গে থাকুন।
বন্ধুরা এই যে তাল জাল হয়ে গেছে, এই যে এখন হচ্ছে রুটি খাবো। হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, এখান দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এই যে এখানে বাসন বাসন সব তুলে নিয়েছি, আবার এই কটা যে কটা এখানে ছিল সেগুলো মেজে পরিষ্কার করে নিয়েছি খাওয়ার আগে, নয়তো খাওয়ার পর আর করতে ইচ্ছা করবে না। আর আমার তো কাজের লোক নেই, এখন নিজেকেই করতে হচ্ছে সব। এই যে চলে এসছে নাচতে নাচতে খাওয়ার জন্য, একটু নাচ দিল, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। দেখবি পায়ে ছিটে আসলে কিন্তু যেখানে পড়বে সেখান থেকে একদম ছাল চামড়া উঠে যাবে। এই ছেলেটা আমার মেয়ে হলেই ভালো হতো, আর মেয়েটা ছেলে হলে ভালো হতো। মেয়েটা হলো জম্মের কুড়ে, আর ছেলেটা আমার কাজে। মেয়ে আবার শোনে নাকি, শুনলে পরে হ্যাঁ তোমার তো ছোট বাচ্চা ছেলে, আজকে সকালবেলাও বাস্তব অনুষ্কা বলছে, বলে হ্যাঁ ও তো তোমার কোনোদিন বড়ই হলো না, তোমার ছোট্টই চুটকি রয়েছে, তুমি বাবা তোমার ছেলে এখন ওই ছোট, তাই বলে। দেখ কি বললো দেখলি,
ও বলুক ওর মতন।
হয়ে গেছে এখন বন্ধুরা, ফটাফট খেয়ে নিই, অনেক রাত হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের দিনের মতন এখানেই শেষ করছি। তা ছেলে আরামসে তাল নাড়ছে, জানি না আমার পিঠের মধ্যে গপ করে ছিটে আসবে কিনা, আসলেই আমার পিঠের চামড়া উঠে যাবে। তা ভিডিওটা এখানেই শেষ করছি, রুটি ফুটি খাবো, খেয়ে দিয়ে বাসন বাসন গোছাতে যেটুকু টাইম, বাদ বাকি যে কটা বাসন থাকবে সে কটা আর আজকে মাজবো না, কালকে দেখা যাবে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। এই যে ছেলের তাল নাচে, তাহলে টাটা, গুড নাইট।